ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك قوله تعالى وأمهاتكم اللاتي أرضعنكم يقتضي بعمومه حرمة نكاح المرضعة وقد جاء في الخبر لا تحرم المصة ولا المصتان ولا الإملاجة ولا الإملاجتان ولم يمكن التوفيق بينهما فيترك الخبر। এখান থেকে একটা আলোচনা হচ্ছে, এই খবরে ওয়াহেদ এবং কোরআনে খাসের সাথে যদি মিল দেওয়া না যায়, হ্যাঁ, তাহলে কি করবে? খবর কি হাদিস কি করবে? ছেড়ে দিবে, হ্যাঁ, বাদ দিবে, হ্যাঁ। এটা এক উদাহরণ দিয়ে আছে। উদাহরণটা কি? যে কোরআনে আছে যে সমস্ত মহিলা তোমাদেরকে দুগ্ধ পান করাবে, হ্যাঁ, তাদেরকে বিবাহ করা কি হারাম। ওই দুগ্ধটা, ওই দুধটা এক ফোঁটা হোক আর কি দশ লিটার হোক, হ্যাঁ, একই হুকুম। আম কি এখানে কি আছে? আম, হ্যাঁ, এখানে মুতলাক, এখানে কোনো কি নাই, উল্লেখ নাই। কি পরিমাণ পরিমাণ উল্লেখ আছে? বলছে তোমাদের ওই সমস্ত মাগণ যারা তোমাদেরকে কি করে দুধ পান করাইছে তাদেরকে বিবাহ করা যাবে না। আবার হাদিসে আছে লা তাহরিমুল মাসাত ওয়ালাল মাসাতানে ওয়ালাল ইমলাজাতু ওয়ালাল ইমলাজাতানে, যে যদি কি করে এক দুই টুস খায় বা এক দুই ফোঁটা খায় তাহলে কি রে ঢোক খায় তাহলে হারাম হবে না, হাদিসে আছে। কারণ কোরআনে আছে একবারে মুতলাক, আর হাদিসে আছে কি যদি এক দুই ফোঁটা খায়, তুস খায় বা কি করে এক দুই ঢোক খায় তাহলে হারাম না। তাহলে দেখা যাচ্ছে কোরআন ও হাদিসের সাথে কি তাল দেওয়া যায় না, মিল দেওয়া যায় না। এই জন্য কি হাদিসেরটা বাদ, হ্যাঁ, কারণ হাদিসের কোরআন ও হাদিসের ক্ষেত্রে কোরআনটা শক্তিশালী, হ্যাঁ, হাদিসটা কি কোরআন থেকে দুর্বল। কারণে কোরআনটাকে রাখা হবে, হ্যাঁ, হাদিসটা কি করা হবে, পরিত্যাগ করা হবে। এটা পড়াইছিলাম না? ধরেন ওয়াকাযালিকা এমনই হবে, ওয়াকাযালিকা এমনই ভাবে কওলুহু তাআলা আল্লাহ তাআলার বক্তব্য, এমনই হবে আল্লাহ তাআলার বক্তব্য। উম্মাহাতুকুমুল্লাতি, তোমাদের ওই সমস্ত মাগণ যারা আরদানাকুম আরদানাকুম তোমাদেরকে দুধ পান করিয়েছেন, তোমাদের ওই সমস্ত মাগণ বা মাতাগণ যারা তোমাদেরকে দুগ্ধ পান করিয়েছেন। ইয়াক্তাজি বিউমুমিহি, এর এই আয়াতটার আম হওয়াটা কামনা করে, এই আয়াতের আম হওয়াটা কামনা করে হুরমাতা নিকাহিল মুরজিআতি, দুগ্ধ পানকারিনীকে বিবাহ করাটা হারাম। হ্যাঁ, কামনা করে দুগ্ধ পানকারিনীকে বিবাহ করা হারাম। কে বিবাহ করা ওয়াকাদ জাআ ফিল খাবারি, এবং হাদিসে আসছে, হ্যাঁ আবার হাদিসে এসেছে, লা তাহরিমুল মাসসাতু ওয়ালাল মাসসাতান, এক চোষ দুই চোষ কি হারাম হবে না? লা তাহরিমুল মাসসাতু ওয়ালাল মাসসাতান, এক দুই চোষ হারাম হবে না। ওয়ালাল ইমলাজাতু ওয়ালাল ইমলাজাতানি, এবং এক দুই ঢোক হারাম করে না, হ্যাঁ হারাম করে না। হ্যাঁ, ওয়ালাম ইউমকিনুত তাওফীকু বাইনাহুমা, আর এই দুইটার মাঝে সামঞ্জস্যতা দেওয়া সম্ভব নয়।
মাঝে সামঞ্জস্যতা দেওয়া সম্ভব নয়। ফায়ুতরাকুল খবরু, সুতরাং খবরটাকে পরিত্যাগ করা হবে, হাদিসটাকে পরিত্যাগ করা হবে।